আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর প্রতিদিন আজকে সকালে আমরা কী কী কাজ করবো সেটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। তো চলুন প্রথমে আমরা আমাদের ব্রয়লার ঘরের কাছ থেকে শুরু করি ইনশাল্লাহ, আমাদের সাথে আসুন।
সকালে কাজের প্রথম অংশেই থাকে আমাদের ব্রয়লারের ঘরের পর্দাটা সরিয়ে দেওয়া, কেননা সারা রাত ব্রয়লারের ঘরের পর্দা আটকানো থাকে, এর মধ্যে যে পরিমাণে গ্যাস হয়ে থাকে ব্রয়লারের ঘরে, বিশেষ করে গ্যাসটা প্রচুর পরিমাণে হয়ে থাকে, সেই গ্যাসটা যাতে খুব দ্রুত বের হয়ে যায় এ কারণে আমরা সকালে ব্রয়লারের ঘরের পর্দাটা আগে সরাই, তারপরে ভিতরে ঢুকে লাইট টাইট বন্ধ করা যে কাজগুলো থাকে সেগুলো করি। এবং ফার্স্ট অফ অল আমরা খাবার দেওয়ার আগে পানিটার কথা চিন্তা করি, কেননা সারা রাত পানি দেওয়া ছিল, এই পানিটাকে এখন ফেলে দিয়ে ঠান্ডা ফ্রেশ পানি দিলে মুরগিগুলো সেই পানিগুলোকে খুব সুন্দর মতো খাবে এবং ওদের যে পানির তৃষ্ণাটা সেটা ওরা খুব দ্রুত মেটাইতে পারবে। তো আমরা প্রথমে পানি দিয়ে দিলাম এবং খাবার আছে কিনা সেটা চেক করতেছি, দেখতেছি খাবার রাতে যে খাবারটা দিয়েছিলাম সেটা একেবারে শেষ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ একটা কথা বলি, আজকে কিন্তু আমাদের মুরগির বয়স সতেরো দিন, সতেরো দিনের মুরগি আমরা মেপেছিলাম, এক একটা মুরগি প্রায় সাড়ে নয়শো থেকে এক কেজি বা কিছুটা সাড়ে আটশো গ্রাম, তো অ্যাভারেজে প্রায় নয়শো থেকে সাড়ে নয়শো গ্রাম ওজন হয়েছে আমরা দেখলাম। আলহামদুলিল্লাহ সতেরো দিন বয়স অনুযায়ী আমি মনে করি আমাদের মুরগিগুলো অনেক ভালো আছে। আমরা খাবার নিয়ে আসলাম, যেহেতু ওদের রাতের খাবার যে খাবারটা দেওয়া ছিল সেটা শেষ হয়ে গেছে। এখন আমরা পুরা খাবারের পাত্র দুইটাই এমনভাবে ভরে দিব যাতে সারাদিন এদেরকে আমাদের আর খাবার দিতে না হয়। আর একটা কথা আপনাদেরকে বলে রাখা এখানে উচিত যে প্রতি পঞ্চাশ পিস ব্রয়লার মুরগির জন্য একটা পানির পাত্র এবং একটা বড় খাবার পাত্র হলেই হয়। এখন যেহেতু সকালবেলা রোদ উঠে গেছে আপনারা দেখতেছেন, এর জন্য কিন্তু আমরা মূলত ওইখানে ফ্যান চালিয়ে দিয়ে এসেছিলাম, সারাদিন ফ্যানটা চলবে। আর কাজ করতে করতে একটু হাঁপায় গেছি, তারপরে আমরা একটু চা খেয়ে নিলাম। চা খাওয়াটা শেষ করে আমরা চলে গেলাম আমাদের যে আদার প্রজেক্ট যেটা আমাদের নষ্ট হয়ে গেছে সেটা একটু দেখার জন্য। ভাবলাম এখানে একটু পরিচর্যার কাজ করে, অনেক ঘাস আগাছা হয়েছে, এগুলো অনেকদিন দেখা হয় না। আদার বস্তাগুলোর মধ্যে অনেক আগাছা হয়ে গেছে, আদার গাছের সাথে সাথে সেগুলো পরিষ্কার করে দিলাম। এবং পাশাপাশি এর পাশে যে একটা আম গাছ ছিল, আম গাছে হঠাৎ করে দেখি অনেক লতা পাতায় এমনভাবে আটকায় ফেলছে গাছটা মনে হয় হতেই দেবে না, সেটাকে আমরা পরিষ্কার করে দিলাম। আমরা এই কাজটা কমপ্লিট করে চলে গেলাম আমাদের ব্রয়লার ঘরের আর এক অন্য পাশের পর্দাটা খুলতে, কারণ আমরা সামনের পর্দাটা খুলেছিলাম কিন্তু পিছনের পর্দাটা এখনো খোলা হয় নাই। তাই আবার মনে আসলো এই কথাটা, হঠাৎ করে চিন্তা করলাম যে পিছনের পর্দাটা খোলা হয়নি, তাড়াতাড়ি যে পর্দাটা খুলে দিয়ে আসি। এই পর্দাটাও আমরা খুলে দিলাম, দেখেন আমাদের ব্রয়লারের কি অবস্থা। আর আরেকটা কথা বলে রাখি যে আমাদের যে পেঁপে বাগানটা ছিল এইখানে মূলত পেঁপে বাগানটা নষ্ট হয়ে গিয়েছে। তো আমরা যেহেতু এবার পেঁয়াজ লাগাবো অনেক, তো চিন্তা করলাম যে আমরা যেখানে পেঁয়াজের দানা ফেলবো সেই জায়গায় জমি এখনও ভেজা, ওখানে এখনও পানি আছে এবং ধানও পাকিনি। তো দ্রুতই যেহেতু পেঁয়াজের দানা আমাদেরকে দিতে হবে, এর জন্য চিন্তা করলাম পেঁপে বাগানটা নষ্ট হয়ে গেছে, এখানেই আমরা মূলত পেঁয়াজের দানাটা ফেলবো। এর জন্য জায়গাটা সকাল সকালে পরিষ্কার করার কাজ চলতেছে। যত দ্রুততার সাথে পারি আমরা পেঁয়াজের দানাটা ফেলে দিব, কেননা দেরি করলে পেঁয়াজ অনেক নাবি হয়ে গেলে পেঁয়াজের ফলনটা আসলে এরকম ভালো আসে না। আলহামদুলিল্লাহ আমাদের বেগুন গাছে কিন্তু এদিকে অলরেডি বেগুন ধরে গেছে। আমরা অনেকদিন আগেই আমাদের বাড়ির আঙিনাতে অর্থাৎ ঘরের পিছনে অনেক বেগুনের গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে দু একটা গাছ আলহামদুলিল্লাহ আমরা বেগুন দেখতে পাচ্ছি, এগুলো আমাদের খাবারের কাজে চলে। তো সারাদিন আমরা মোটামুটি এই কাজগুলোই করে থাকি আমাদের বাড়িতে। তার পাশাপাশি আজকে আমাদের ভার্মি কম্পোস্ট প্রজেক্টের কিছু অংশটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এক বন্ধু, খুব কাছের এক বড় ভাই আমাদের কাছে প্রায় সাতশো কেজি ভার্মি কম্পোস্টের অর্ডার দিয়েছে। তো ভাই বললো যে আমাকে আগামীকালকের মধ্যে সারগুলো দিতে হবে, এর জন্য আমরা আমাদের পেঁয়াজের জমির কাজটা বন্ধ করে দিয়ে এসে আবার ভার্মি কম্পোস্ট চালার কাজটা শুরু করে দিলাম। আজকে সারাদিনে আমাদেরকে এখানে সার চালতে হবে, কারণ অনেক সার আমাদের এখনো চালার বাকি, অল্প কিছু পরিমাণে সার যেহেতু আমাদের আছে, আর বাকি যে সারগুলো দরকার সেগুলোই কিন্তু আমরা এখান থেকে চেলে চেলে বের করব।
আমাদের যে সারগুলো রেডি হয়ে আছে এগুলো আরও এক সপ্তাহ আগেই চালা যেত, কিন্তু আমরা সময়ের অভাবে সেই সারগুলো চেলে বের করতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আমরা কাজ শুরু করে দিলাম সকাল সকালই, যেহেতু আমাদের সার দরকার। তো আমরা চিন্তা করলাম যে যদি আমরা সারাদিন সার চালাই তাহলে আলহামদুলিল্লাহ আমরা এখানে অনেক সার চালাতে পারবো। আমাদের সাতশো কেজি প্লাস সার আমরা একদিনে চেলে কিন্তু এখান থেকে বের করে নিতে পারবো ইনশাল্লাহ। আর যে সারটা চালাচ্ছি সেটা প্রয়োজনে আমরা অন্য কাউকে দিয়ে দিব। তো এর জন্যই আমরা কাজ শুরু করে দিলাম। ইনশাল্লাহ আমাদের অল্প সময়ের মধ্যে হয়তো সারগুলো চালা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেছেন যে আমরা সারগুলো কিভাবে চালতেছি এবং চেলে চেলে পরবর্তীতে সেগুলোকে সরাসরি আমরা বস্তাবন্দি করতেছি এবং পঞ্চাশ কেজির এক একটা বস্তা আমরা রেডি করতেছি। আপনারা আমাদের অন্যান্য অনেক ভিডিওতে দেখেছেন যে আমাদের খামারে ভিজিট করতে অনেক ভাইয়েরা অনেক সময় চলে আসে। তো তার মতো আজকেও আমাদের এখানে দুজন ভাই আসছে আমাদের ভার্মি কম্পোস্টের প্রজেক্টে ভিজিট করার জন্য এবং ভার্মি কম্পোস্ট সম্পর্কে তারা একটা বিস্তারিত ধারণা এখানে মূলত নিতে আসছে। তো ভাইদেরকে আমি সব কিছু প্রসেস দেখাইলাম। তো আলহামদুলিল্লাহ এইভাবে আমাদের প্রতিদিনের কাজগুলো সম্পূর্ণ হয়ে থাকে। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।